জাপান কেন সংবিধান লঙ্ঘন করে এয়ারক্রাফট ক্যারিয়ার বানাচ্ছে? ৭ ডিসেম্বর ১৯৪১ যুক্তরাষ্ট্রকে হতভম্ব করে তাদের প্রশান্ত মহাসাগরীয় সামরিক ঘাঁটি পার্ল হারবারে বিমান হামলা চালায় জাপান। জাপানের মূলভূমি থেকে ৪,০০০ মাইল দূরের এই ঘাঁটিতে হামলার জন্য ব্যবহার করা হয় ৬টি এয়ারক্রাফট ক্যারিয়ার শ্রেণীর যুদ্ধজাহাজ। এই হামলার মধ্য দিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর দখলদার মার্কিন বাহিনী সুকৌশলে জাপান দখল করে নেয়। নিয়মতান্ত্রিক রাজতন্ত্রে জাপান সম্রাটের সিংহাসন অক্ষুণ্ণ রেখে গণতান্ত্রিক সরকারের হাতে জাপানের শাসনভার ছেড়ে দেওয়া হয়। মার্কিন তত্ত্বাবধানে গঠিত হয় সেই জাপানি সরকার। ১৯৪৭ সালে নতুন সংবিধান রচনা করে। এই সংবিধানের একটি বিখ্যাত ধারা হল আর্টিকেল ৯। এই ধারা অনুযায়ী জাপান ভবিষ্যতে বিদেশে গিয়ে কখনো যুদ্ধ করতে সক্ষম এরকম সেনাবাহিনী বা দূরপাল্লার অস্ত্র নিজেদের ভান্ডার রাখতে পারবে না। সামরিক বাহিনী বিলুপ্ত হওয়ায় মার্কিন সামরিক বাহিনী জাপানের প্রতিরক্ষার দায়িত্ব নেয়। তৎকালীন জাপানের অভ্যন্তরীণ নিরাপত্তার কাজে নিয়োজিত হালকা অস্ত্রে সজ্জিত পুলিশ বাহিনী ব্যতীত নিজস্ব কোনো বাহিনী ছিল না। কিন্তু ১৯৫০ সালের কোরিয়া যুদ্ধের সময় জাপান থেকে মার্কিন অকুপেশন ফোর্স কোরিয়ায় যুদ্ধ করতে গেলে দেশটি সম্পূর্ণরূপে প্রতিরক্ষাহীন হয়ে পড়ে। জাপান এ নিয়ে আপত্তি শুরু করলে যুক্তরাষ্ট্র ১৯৫১ সালে তাদের সাথে স্থায়ী প্রতিরক্ষা চুক্তি করে। এই চুক্তির আওতায় অনন্তকালের জন্য মার্কিন বাহিনী জাপানের সামরিক ঘাঁটি ঘিরে বসে। একই সঙ্গে জাপানের ওপর হামলা হলে সেটি ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে এই মর্মে চুক্তি স্বাক্ষর করা হয়। এই চুক্তি মোতাবেক ১৯৫২ সালে ১,১১,০০০ সদস্যের ন্যাশনাল পুলিশ রিজার্ভ নামে মাঝারি ধরনের অস্ত্রে সজ্জিত একটি আধুনিক বাহিনী গঠন করা হয়। পরবর্তীতে উক্ত পুলিশ বাহিনীর নৌ ও বিমান শাখা সৃষ্টি এবং মূল বাহিনীর আকার বর্ধিতকরণের প্রয়োজনীয়তা দেখা দেয়। ১৯৫৪ সালে আগের সেই চুক্তির ১৬৫ নং ধারা অনুযায়ী জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সামরিক বাহিনী গঠিত হয়। সংবিধান ও মার্কিন চুক্তি মোতাবেক এই বাহিনীকে শুধুমাত্র দেশ রক্ষার কাজে ব্যবহার করা হবে বলে অঙ্গীকার করা হয়। এজন্য প্রধানমন্ত্রীর কমান্ডে থাকা জাপানের সামরিক বাহিনীকে জাপান সেলফ ডিফেন্স ফোর্স বা সংক্ষেপে JSDF বলা হয়। জাপান সেলফ ডিফেন্স ফোর্সের তিনটি শাখা হল Japan ground self defence force অর্থাৎ সেনাবাহিনী, Japan maritime self defence force অর্থাৎ নৌবাহিনী, Japan air self defence force অর্থাৎ বিমান বাহিনী। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বাহিনীগুলোর একমাত্র কাজ হচ্ছে জাপানের সার্বভৌমত্ব নিশ্চিত করা, কিন্তু কোনোভাবেই জাপানি সেনা বিদেশের মাটিতে যুদ্ধ করতে যেতে পারবে না এই মর্মে বিধিনিষেধ দেশটির সংবিধানের আর্টিকেল ৯-এ রয়েছে। জাপানের সামরিক সক্ষমতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠন জাপানের ঝাঁপিয়ে পড়ে। কঠোর পরিশ্রমী জাতিটি আজ বিশ্বের সবচেয়ে উন্নত কয়েকটি দেশের একটির অধিবাসী। দেশের সামগ্রিক উন্নয়নের ছোঁয়া সামরিক বাহিনীর গায়েও লেগেছে। গ্লোবাল মিলিটারি র্যাঙ্কিং অনুযায়ী বর্তমানে ১৪০টি দেশের সামরিক বাহিনীর মধ্যে জাপান সেলফ ডিফেন্স ফোর্স বিশ্বের শক্তিশালী বাহিনী।
সপ্তম
২০২১ সালের হিসাবে জাপানের অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল আছে ২,৪৭,১৫৬ জন এবং জরুরি ব্যবস্থার জন্য রিজার্ভ রয়েছে ৫৬,০০০ সেনা। দেশটির সামরিক বাজেট বছরে
প্রায় $৬০ বিলিয়ন।
জাপান তার মোট জিডিপির ১% সামরিক খাতে ব্যয় করে থাকে। বর্তমান জাপান বিশ্বের চতুর্থ শক্তিশালী নৌবাহিনীর মালিক। তার ছোট বড় সব মিলিয়ে ১৫৫টি যুদ্ধজাহাজ রয়েছে। এসবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ২৬টি ডেস্ট্রয়ার, ১০টি ফ্রিগেট, ৬টি করভেট, ২২টি অ্যাটাক সাবমেরিন এবং ৩০টি মাইনসুইপার শিপ ও ৪টি হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে। সংবিধান সংশোধন। একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলায় ২০০১ সালে জাপানি স্পেশাল ফোর্সকে প্রয়োজনে দেশের বাইরে গিয়ে কাউন্টার টেরোরিজম অপারেশন চালানোর সাংবিধানিক অনুমতি দেওয়া হয়। পরবর্তীতে ২০০৭ সালে সেলফ ডিফেন্স অ্যাক্টের আর্টিকেল ৩ সেকশন ২ অনুযায়ী জাপানি নৌবাহিনীকে আন্তর্জাতিক জলসীমা জলদস্যু মোকাবেলায় প্রয়োজনীয় শক্তি প্রয়োগের কর্তৃত্ব দেওয়া হয়। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ছাড়াও যুক্তরাষ্ট্র, দক্ষিণ Korea, Australia, Philippine, Bharat, Taiwan সহ চীন ও উত্তর কোরিয়া বিরোধী দেশগুলোর সাথে নিয়মিত মহড়াতে অংশগ্রহণ শুরু করে জাপান। দেশটি ২০১০ সালে পূর্ব আফ্রিকার দেশ জিবুতিতে সামরিক ঘাঁটি নির্মাণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিদেশি মাটিতে নির্মিত প্রথম কোনো জাপানি সামরিক ঘাঁটি। ২০১৫ সালে দেশটির সংবিধানে বড় ধরনের পরিবর্তন আনে তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবের সরকার। জাপান মিলিটারি লিগালাইজেশন অ্যাক্টের আওতায় প্রথমবারের মতো দেশটির সেনাদের বিদেশের মাটিতে বিশেষ প্রয়োজনে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়। অর্থাৎ যদি জাপানের বা তার মিত্রদের প্রতি শত্রুর হামলা হয় বা এমন কোনো হুমকির সৃষ্টি হয়, ফলে নিকট ভবিষ্যতে জাপানের মূলভূমির নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তবে জাপানি সেনারা পার্লামেন্টের অনুমোদন সাপেক্ষে বিদেশের মাটিতে গিয়েও যুদ্ধ করতে পারবেন। উক্ত যুদ্ধকে জাপানের মূল ভূমির প্রতিরক্ষা যুদ্ধ হিসেবে দেখা হবে। তাছাড়া শান্তি ও যুদ্ধকালীন সময়ে মিত্রদের সামরিক রসদ সরবরাহের কারণে যদি জাপানি বাহিনী বৈদেশিক শক্তির হামলার শিকার হয়, তবে তার মোকাবেলার প্রয়োজনে বিদেশি সেনা পাঠাতে পারবে। সুতরাং বুঝতেই পারছেন যে কথার মারপেচে আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তিপ্রিয় হয়ে ওঠা জাপানিরা আসলে আসন্ন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। চীন ও উত্তর কোরিয়ার সাথে প্রশান্ত মহাসাগরের বেশ কিছু দ্বীপ ও জলসীমায় কর্তৃত্ব নিয়ে আগে থেকেই জাপানের দ্বন্দ্ব ছিল। সম্প্রতি সেগুলোর রেশ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও রাশিয়ার সাথেও বিরোধ সৃষ্টি হয়েছে। এই তো কিছুদিন আগেই চীন রাশিয়ার বিমান বাহিনী জাপানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন এর ভিতরে ঢুকে যৌথ বিমান মহড়া চালিয়েছে, যা মূলত পরোক্ষভাবে কোনো দেশের সার্বভৌমত্ব অস্বীকার ও যুদ্ধের উস্কানি বোঝায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একেবারে শেষ দিকে সোভিয়েত ইউনিয়ন জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মাঞ্চুরিয়া অঞ্চল দখল করে নেয়। যুক্তরাষ্ট্রের কাছে জাপানের আত্মসমর্পণের পর এই যুদ্ধ শেষ হয়ে যায়। কিন্তু দুই পক্ষের মাঝে কাগজে কলমে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। ফলে জাপানের সাথে রাশিয়ার যুদ্ধ লাগলে সেটি হবে তৃতীয় বিশ্বযুদ্ধেরই বর্ধিত অংশ। জাপানের সাথে সবচেয়ে বড় বিরোধ হয়েছে চীনের।
এশিয়ার সুপার পাওয়ার হয়ে ওঠা এই দেশের সামরিক শক্তি জাপানের জন্য বড় হুমকি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের সবচেয়ে বেশি অপকর্মের ভুক্তভোগী হচ্ছে চীন। পুরনো বিদ্বেষ ছাড়াও পূর্ব চীন সাগরে কয়েকটি বিতর্কিত দ্বীপ ও এর জলসীমা কর্তৃত্ব নিয়ে দুটো দেশের মধ্যে বিরোধ বেড়েই চলেছে। এছাড়া বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘস্থায়ী বন্ধুত্বের কারণে জাপানের সাথে কয়েকটি মার্কিন বিরোধী দেশের যুদ্ধ বেঁধে যাওয়ার বেশ বড় ধরনের ঝুঁকি রয়েছে। উত্তর কোরিয়া, রাশিয়া বা চীনের সাথে বিরোধ ঘনিষ্ঠ মিত্রদের সাহায্য করাটা হবে জাপানের জন্য বিপজ্জনক কর্তব্য। 2018 সালে 26 থেকে 32 বছর বয়সী অভিজ্ঞ সেনাদের নিয়ে অ্যামফিবিয়াস র্যাপিড ডেপ্লয়মেন্ট ব্রিগেড করে জাপান। এটি আসলে সেনাবাহিনীর একটি মেরিন শাখা, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম আবার সৃষ্টি হলো। যে বাহিনীর সেনারা আকাশ বা জলপথে গিয়ে বিদেশের মাটিতে যুদ্ধ করার জন্য ট্রেনিং পায় তাদেরকে মেরিন সেনা বলে। একমাত্র অফেন্সিভ মিলিটারি স্ট্র্যাটেজি অবলম্বন করা দেশগুলোই মেরিন ফোর্স নামে আলাদা বাহিনী পালন করে। সাংবিধানিক বিধিনিষেধ শিথিল করে জাপানও সেই পথেই হাঁটছে। তবে এই বাহিনী নিয়ে জাপানের মনোভাব এখন পর্যন্ত ডিফেন্সিভ। সেনকাকু আইল্যান্ড সহ বিরোধপূর্ণ দূরবর্তী দ্বীপগুলো যদি শত্রুর হাতে দখল হয়ে যায় কিভাবে পুনরুদ্ধার করা যায় তারও ট্রেনিং নেয় এই ব্রিগেডের সেনারা। এছাড়া বিদেশি সেনাদের সাথে নিয়মিত মহড়া তো আছে। 2018 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে 57,000 সৈনিকের সমন্বয় হওয়া সবচেয়ে বড় মহড়াকে উস্কানিমূলক বলে আখ্যায়িত করে চীন। প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার। পরমাণু শক্তিকে শুধুমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহার করার জাতিসংঘের চুক্তিতে স্বাক্ষর করেছিল দেশটি। ফলে জাপান বিদ্যুৎ কেন্দ্র ছাড়া সামরিক কাজে পারমাণবিক শক্তি ব্যবহার করে না। সংবিধান অনুযায়ী দেশটি দূরপাল্লার আক্রমণাত্মক অস্ত্র নিজেদের ভান্ডারে রাখবে না বলে অঙ্গীকার করেছিল। ফলে জাপানি air force কোনো লং রেঞ্জ বোমার বিমান নেই। চীন এক অভিনব কৌশল নিয়েছে। শুধুমাত্র 2020 সাল রেকর্ড সংখ্যক 947 বার জাপানি আকাশসীমায় চীনা বিমানের অনুপ্রবেশ চেষ্টা ঠেকানোর জন্য স্ক্র্যাম্বল মিশন পরিচালনা করেছে Japan air force, Japan air self defence force. ফলে এই বছর জাপানের মূল শক্তি F-15 যুদ্ধ বিমানের বহরের উল্লেখযোগ্য সংখ্যক বিমানকে মেনটেন্যান্স ফেসিলিটিতে মেরামত করতে পাঠানো হয়েছে। বাধ্য হয়ে জাপান এখন ADIZ এ ঢুকে পড়া সকল চীনা বিমানকে ইন্টারসেপ্ট করতে যুদ্ধ বিমান পাঠায় না। বর্তমানে জাপানের হাতে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল নেই, তবে 4টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। বিমান ধারণ ক্ষমতার দিক থেকে এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন জাপানের 20টি এয়ারক্রাফট ক্যারিয়ার চেয়ে কম সক্ষমতার হলেও কৌশলগত দিক দিয়ে জাহাজগুলো জাপানি নৌবাহিনীর বিশেষ শ্রেণীর অস্ত্র। বর্তমানে জাপানের হাতে 27,000 টনের ইজুমো ক্লাসের দুটি এবং 19,000 টনের হিউগা ক্লাসের দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। অফিসিয়ালি হেলিকপ্টার ক্যারিয়ার বলে আখ্যায়িত করা হয়। জাপানের যুদ্ধ জাহাজকে মূলত একটি অ্যান্টি সাবমেরিন রোলে ব্যবহার করে থাকে। এজন্য প্রতিটি জাহাজে কমপক্ষে 7টি করে সাবমেরিন বিধ্বংসী অস্ত্রে সজ্জিত হেলিকপ্টার ব্যবহার করা হয়। মূলত চীনের শক্তিশালী সাবমেরিন ফ্লিটকে মোকাবেলা করতেই জাহাজগুলো বানিয়েছে জাপান। 646 ফুট লম্বা হিউগা ক্লাসের হেলিকপ্টার ক্যারিয়ারগুলো জাপানের প্রথম এয়ারক্রাফট ক্যারিয়ার। তবে এগুলো শুধুমাত্র অ্যান্টি সাবমেরিন ও ট্রুপস ট্রান্সপোর্ট ও অ্যাটাক হেলিকপ্টার বহন করে।
অ্যাটাক হেলিকপ্টার হিসেবে মোট 18টি বহন করতে পারে। জাহাজগুলো শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। অন্যদিকে 814 ফুট লম্বা ইজুমো ক্লাসের জাহাজ দুটো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নির্মিত জাপানের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। এতে সর্বোচ্চ 28টি এয়ারক্রাফট ও 400 মেরিন সেনা বহন করতে পারে। এছাড়া ট্যাঙ্ক, ট্রাক সহ প্রয়োজনীয় সামরিক যানবাহন বহন করতে পারে। এতে একসাথে 5টি হেলিকপ্টার ওঠানামার সুবিধা রয়েছে। তবে জাপান $1.5 বিলিয়ন দামের ইজুমো ক্লাসের জাহাজ দুটোকে বাড়তি 30 মিলিয়ন খরচ করে আপগ্রেড করে লাইট এয়ারক্রাফট ক্যারিয়ার রূপান্তর করেছে। এজন্য তারা যুক্তরাষ্ট্র থেকে 42টি F-35B lightning যুদ্ধবিমান কেনার অর্ডার করেছে। পঞ্চম প্রজন্মের এসব যুদ্ধবিমান স্টেলথ যুদ্ধবিমানগুলো রাডার ফাঁকি দিতে সক্ষম। এই বিমানের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি স্বল্প জায়গা থেকে টেক অফ করতে পারে এবং হেলিকপ্টারের ন্যায় সোজাসুজি ল্যান্ড করতে পারে। অর্থাৎ F-35B যুদ্ধবিমানগুলো ডেলিভারি পেলে জাপানি নৌবাহিনী তখন মূল ভূখণ্ড থেকে অনেক দূরে গিয়ে অফেন্সিভ অপারেশন পরিচালনা করতে সক্ষমতা লাভ করবে। মোট কথা, জাপান সেলফ ডিফেন্স ফোর্সের বিদেশের মাটিতে যুদ্ধ করার বৈধতা থাকলেও প্রথাগত যুদ্ধবিমান বহনকারী এয়ারক্রাফট ক্যারিয়ার রাখার ব্যাপারে কোনো সাংবিধানিক বৈধতা নেই। ফলে দেশটির ভেতরে বাইরে সামরিক বিশ্লেষকদের মাঝে ব্যাপক প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাদের অনেকেই বলছেন যে জাপানের এই সিদ্ধান্তের ফলে সংবিধানের আর্টিকেল 9-এর গুরুত্ব পুরোপুরিভাবে হারিয়ে গেছে। এছাড়া সম্প্রতি জাপানের তৈরি করা অস্ত্রগুলোর সক্ষমতা দেখেও যুদ্ধ প্রস্তুতির আভাস পাওয়া যায়। উপকূলে বসানোর জন্য 300 কিলোমিটার রেঞ্জের ভূমিভিত্তিক অ্যান্টিশিপ মিসাইল ব্যাটারি, 1000 কিলোমিটার রেঞ্জের supersonic glide bomb, ballistic missile প্রতিরক্ষা ব্যবস্থা সম্পন্ন জাপানি এজিস ডেস্ট্রয়ারগুলো মার্কিন যুদ্ধজাহাজগুলোর সাথে তাল মিলিয়ে অপারেশন চালাতে সক্ষম। সব মিলিয়ে জাপানের তিন বাহিনীর সক্ষমতা যুগের সাথে তাল মিলিয়ে ব্যাপক আকারে সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, যা একটি দেশের স্বাভাবিক ঘটনা। কিন্তু জাপানি সরকার যেভাবে দেশটির সামরিক বাহিনীকে ডিফেন্সিভ ডকট্রিন থেকে রাতারাতি অফেন্সিভে নিয়ে যাচ্ছে, তা প্যাসিফিক অঞ্চলে শান্তি রক্ষার ক্ষেত্রে বড় ধরনের অশনি সংকেত। বিশ্লেষকদের আশঙ্কা, যে কোনো সংঘাতে ঘনিষ্ঠ মিত্রদের সাথে মিত্রতার সমীকরণ বজায় রাখতে গিয়ে আজকের শান্তিপ্রিয় জাপানই হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের বারুদে আগুন জ্বালাবে।